দেখুন, এটাই তো পরিণতি ছিল, সেটা তো আমরা আগেই জানতাম এবং এই নিয়ে আমরা আলোচনাও করতাম। তো এবার দেখা যাক যে পরবর্তী পদক্ষেপ তিনি কি গ্রহণ করেন বা অন্যান্য নেতারা যারা তার সাথে ছিলেন তারাই বা কী পদক্ষেপ গ্রহণ করেন। এই চিন্তাভাবনার পরে আমরা দল চিন্তাভাবনা করব। সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই দলটাতে খানিকটা স্বৈরতান্ত্রিক মানসিকতা নিয়ে এরা চলে। এরা একজন যা বলে দেবে সেই কথা সবাইকে বলতে হবে, এর বাইরে গেলেই সত্যি কথাটা প্রকাশ পেলেই তারা হয় সাসপেন্ড হবে, নয় দল থেকে বহিষ্কৃত হবে।
তাহলে কি ফ- ফলস্বরূপ এই আজকে বহিষ্কার মনে বলে মনে করছেন?
হ্যাঁ, তো তাকে নিয়ে তো কদিন ধরেই টানাপোড়েন চলছিল। তো আজকে যখন শুনলাম যে তাকে সমস্ত, যদিও জানি না এখনো পর্যন্ত তাকে দল থেকে বহিষ্কার বা সাসপেন্ড করা হয়েছে কিনা, তবে তাকে সমস্ত পদ থেকে বিলম্বিত করা হয়েছে, এটাই আমরা শুনেছি। তো দেখা যাক পরবর্তী পদক্ষেপ তারা কি গ্রহণ করে।
তৃণমূলে আসতে চাইলে কি করবেন?
আগেও বলেছি, তৃণমূলে আসতে চাইলে তৃণমূলের যে পদ্ধতি আছে, রাজ্য নেতৃত্ব আছে, জেলা নেতৃত্ব আছে, তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে, শুদ্ধিকরণ সাপেক্ষে রাজ্য নেতৃত্বের অনুমতিক্রমে তিনি আসতে চাইলে আসতে পারেন অবশ্যই।